লতিরাজ বারি চাষ পদ্ধতি, লতিরাজ বারি অরিজিনাল বীজ ফুল পোয়া চারা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লতিরাজ বারি দুইয়ের ক্ষেত, সুস্থ সবল চারা। যারা লতিরাজ বারি 2 চাষ করতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আসুন আমরা লতি সংগ্রহ করা হচ্ছে জমি থেকে, আমরা একটু লতি দেখানোর চেষ্টা করি। এই দেখেন লতিগুলো খুবই সুন্দর মানের, সুস্থ সবল। পাশে কিন্তু আর একজন লতিরাজ বাড়ির লতি সংগ্রহ করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই মানসম্মত চমৎকার সবুজ মানের লতি। এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লতি। যারা লতিরাজ বারি চাষ করতে চান, অরিজিনাল বীজ ফুল পোয়া পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে আমাদের 2.25 বিঘা জমিতে লতিরাজ বারি চাষ করেছি, অর্থাৎ মোটামুটি প্রায় 70% জায়গা রয়েছে এখানে। লতিরাজ বারি আমরা চাষ করেছি। এই যে দেখতে পাচ্ছেন লতি সংগ্রহ করা হচ্ছে জমি থেকে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।